ছিল, ওদের তো কোনো দোষ ছিল না, তাহলে কেন ওদের অকালে জীবনটা এভাবে কেড়ে নেওয়া হলো? তাই এর বিচার চাই আমরা। যেই দোষী হোক, যেই মারছে, সবাইকে খুঁজে এনে এই বিচার করা হোক। এই বাংলাদেশের মাটিতে এই খুনি হাসিনার অর্ডারে আমার ছেলের হত্যা করা হয়েছে, গুলি করছে নির্মমভাবে। আমি আমার ছেলের কোনো হাসপাতালে নিতে পারি নাই, আমার ছেলের আমি কোনো ডাক্তার দেখাতে পারি নাই। আমি আমার ডাক্তারে আমি হাতে পায়ে ধরছি যে আমার ছেলেটার একটু দেখেন, কোনো ডাক্তার আসে নাই। বলে যে সরকারের নিষেধ, যারা গুলি খায় তাদের চিকিৎসা করা যাবে না। কেন এই বাংলাদেশে এরকম হয়েছে? এই স্বৈরাচার শেখ হাসিনার অর্ডারে আমার ছেলের আমি একটু চিকিৎসাও করতে পারি নাই। তা আমার একটাই দাবি এখনকার সরকারের কাছে, ডক্টর ইউনূস সরকারের কাছে, যে আমার ছেলের মতো এরকম অনেক ছেলেরাই শহীদ হয়েছে, যারা আহত আছে, তাদের সবার বিচার এখনো করে না কেন? এখনো করা হচ্ছে না কেন? আমরা যে আমার ছেলের হারায়া আমরা যে আর্তনাদ, যে যন্ত্রণা ভোগ করতেছি, আমাদের ভিতরে যে কষ্ট, এই কষ্ট একটা মাই জানে, যেই মার সন্তান হারাইছে সেই মারাই জানে। তা আমরা চাই দ্রুত তাড়াতাড়ি এই বিচার হতে, এই বিচার করতে। বিচার করে না কেন এখনো? কি করতেছে সরকার? কেন আমার ছেলের নিষ্পাপ জীবনটা এইভাবে কেড়ে নিছে? বিচার কেন হচ্ছে না?